হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ প্রতিদিনের মতো আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, আমি এবার ঘুমের থেকে উঠেই দরজা খুলে বাইরে বেরিয়ে গিয়েছি। বাইরে গিয়ে দেখি এত সুন্দর রৌদ্র, রৌদ্র দেখে আমার মনটা একদম ঝলমল করে উঠল। তারপর আবার ঘরে আসলাম। ঘরে আসে একদম ঘরের কাজ শেষ করে ওইখানে বইপত্র কিছু ছিল, তো এগুলি গুছিয়ে নিলাম, মেয়ের বই। তো এগুলি একে একে সব এলোমেলো ছিল, তো এগুলি গুছিয়ে একদম বাইরে চলে গেলাম স্নান করতে। স্নান করে এসেই পুজো দিতে বসে গেলাম। তো এখানে বসে দেখো চন্দন বাটছি। তো চন্দন বাটে ফুলের বাটিতে চন্দন উপর ছিটিয়ে দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সবাই জানে লক্ষ্মীবার, লক্ষ্মী ঘট বসাতে হয়, পুজো দিতে হয়, ঘরের নিত্য সেবা যেটা বলে। তো এবার আমি লক্ষ্মীর ঘটের জন্য আলপনা দিয়ে দিলাম আর সুন্দর করে পুজো আমার মনের মতো করে পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়া একরকম শেষের পথে ধূপধুনো জ্বালিয়ে পূজা কমপ্লিট করে নিলাম। আর ততক্ষণে তোমরা দেখতে থাকো। আর কি বলছিলাম জানি, পুজো দিতে আজকে বৃহস্পতি যেহেতু অনেকটা টাইম লেগে গিয়েছে। আর এদিকে দেখো না রৌদ্র প্রচণ্ড গরম, আর ক্যামেরাটাও রাখতে পারছি না ভালো করে, যেহেতু ঠাকুর ঘরে পুজো দিয়েছি। তো এইবার দেখো আমার পুজো দেওয়াটা সুন্দর করে শেষ শেষ করে নিলাম। ঠাকুরকে নমস্কার দিয়ে বললাম যাতে ভুল ত্রুটি মাফ করে ঠাকুর আমাকে, আমার মনের বাসনা পূর্ণ করে। এবার সোজা চলে গেলাম সিঁদুর দিতে। তো টিপটা লাগিয়ে দিয়ে দিয়েছি, আর সিঁদুরও লাগিয়ে দিয়ে দিয়েছি। সবটা তোমাদের সামনে শেয়ার করাতে পারলাম না। তো এবার দেখলাম তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে। তো ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো ভেন্ডি আলু পেঁয়াজ কেটে নিয়েছি সব একে একে করে। এখানে গ্রাইন্ডারে সব মশলাও পেস্ট করে রেখে দিয়েছি। আর কড়াইটাও বসিয়ে দেবো, কড়াইটাও বসিয়ে দিলাম। দিয়ে দেখো তাড়াহুড়া করে ওইদিকে কুকারে ভাত হচ্ছে, আর ওইদিকে ভেন্ডি ভাজার জন্য তেলও দিয়ে দিয়েছি কড়াইতে। তেল দিয়ে চিনিটা ভালো করে মুছে নাড়াচাড়া করে ভাত ওইদিকে হয়ে গেল। এদিকে ভেন্ডিটা তেলটা গরম হচ্ছে, ততক্ষণে ভাবলাম একটু ঘুরে আসি। তো এদিকে ভেন্ডি ভাজি দেখো বানিয়ে নিয়েছি, আর এদিকে ডিম বানাবো। তো ডিমটা নুন হলুদ দিয়ে রেখেছি, ওইদিকে আলুটা সিদ্ধ করে রেখেছি। ততক্ষণে ভাজিটাও নামিয়ে নিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেল, আলুটাও ভাজিয়ে বসিয়ে দিয়ে দিয়েছি। আলু ভাজাটা নামিয়েই গ্রাইন্ডারে মশলা করার করে রেখেছিলাম, তো এটা বাটিতে নিয়ে নিয়েছি। নুন, হলদি, কাঁচা কাঁচা লঙ্কা সব পেস্ট করা, আর বাকি ছিল মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, জিরের গুঁড়া। এখানে আলু ভাজাগুলি নামিয়ে নিয়েছি। কড়াইটা আবার বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। আর ওটা কালো কি দেখতে পাচ্ছ, কালোটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ভাজা। তো এখানে পুরনে আমি লং, এলাচি, দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলি পেস্ট করা এগুলি দিয়ে ভাজা নাড়াচাড়া করে আলুটাও দিয়ে ঢেলে দিয়ে দিয়েছি। তো দেখো এবার আমার ডিম ডিম আলুর ঝোলটা বানানো হয়ে গিয়েছে, আর এদিকে ভেন্ডি ভাজি হয়ে গিয়েছে, ওইদিকে ভাতও হয়ে গিয়েছে। তো রান্না কমপ্লিট। তো এবার আসবে খাওয়ার পালা। তো খাওয়া দাওয়ার জন্য ভাতও বেড়ে নিয়েছি আমরা। ভাত বেড়ে নিয়ে খেতে বসে বিকাল হতেই বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে যাব আরেকটা জায়গায়, এটা অন্য ব্লগে বলবো। তো যাওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে যাবো আর কোথায় মেলা ছাড়া। তো মেলার যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, আর প্রচণ্ড গরম ছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ। সবাইকে টাটা, বাই।